এটা মাঝখানে যে বাজু দুইটা, এই যে বাজু দুইটা, এই দুইটা আট ফিট কাঠ লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আট ফিট কাঠ তো চিটাগং সেগুন অ্যাভেলেবেল না, আগে ছিল, আমার কাছে শেষ হয়ে গেছে, নতুন করে আবার অর্ডার দেওয়া হয়েছে, আসবে, তারপর দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের মাল লাগবে, কি করব?
হ্যাঁ
পরে বামারিক সেগুন কাঠে দিয়ে দিছি, ভাই এখনো জানে না,
ও ওইটা এই বাজুটা বা হ্যাঁ এই যে সেটাই আমি তো তাই তো বলি।
আমি আমি এখন পর্যন্ত বলি নাই তাকে। মানে এখন ব্যবসা করতে গেলে লাভ লস হয়, হ্যাঁ লাভ আছে লসও আছে। এইটাও চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা পাকা, এবং কি ফিনিশিংয়ের পর দেড় ইঞ্চি পাকা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং শাড়ি কাঠের।
হ্যাঁ,
হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে এবং শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসসালামু আলাইকুম।
তো সাইফুল ভাই ভালো আছেন তো না?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই সাইফুল ডোরে কিন্তু নতুন নতুন ডিজাইনের দরজাগুলো পাওয়া যায়, তারা কিন্তু নিজেরাই কিন্তু বিভিন্ন ডিজাইন উদ্ভাবন করে। এবং শুরুতে যে দরজাটা দেখতে পাচ্ছি এটি কি সেগুন নাকি এটা
জি, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন, একদম শাড়ি কাঠের রাউন্ড একটা দরজা, চার ফিট বাই সাত ফিট, হ্যাঁ, এবং কি থ্রি ডি ডিজাইন। এটার সাথে মোট দশটা দরজা আছে। এটা যাবে শরীয়তপুর, আমাদের দেশেই, আমার দেশে বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা, আর এই ভাইটা লোকের শরীয়তপুর ডিস্ট্রিক্টের নড়িয়াতে যাবে, বাবুল মুন্সি সাহেবের। দশটা পাল্লা, হ্যাঁ দশটা দরজা,
নড়িয়াতে যাচ্ছে বা দশটা পাল্লা যাচ্ছে, দশটাই কি সে সেগুন তার?
দশ দশটা সেগুন, এবং কি সবগুলা থ্রি ডি নকশা,
সবগুলো থ্রি ডি নকশায় যে দরজাটা দেখেন যে চমৎকার একটি দরজা, এই যে
এই সবগুলা সিরিয়ালটা দেখাবো। এইটা লোকা তার লোকা মেন দরজা, রাউন্ড পাল্লা একটা, হ্যাঁ চার ফিট বাই সাত ফুটের, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি, একবারে দেড় ইঞ্চি থাকবে।
এটা মেইন দরজা এবং এইটার থিকনেস এই যে পুরো পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি আছে।
এগুলো পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ কাটাই, তারপর ফিনিশিংয়ের পরে কাজের পরে পাকা দেড় থাকে এবং ফিঙ্গার জয়েন্ট।
তো এইটা এটা প্রাইস কত পড়েছে এইটা?
এটা লোক আপনার এই ডিজাইন করে আপনার বার্নিশ ছাড়া দাম আসছে লোক পঁচিশ হাজার টাকা, আর বার্নিশের জন্য হয়েছে তিন হাজার টাকা, হ্যান্ড বার্নিশ
হ্যাঁ, এই বানিশের জন্য আলাদা তিন হাজার, আলাদা তিন হাজার টাকা।
আলাদা আলাদা তিন হাজার টাকা, হ্যাঁ। আর বার্নিশ ছাড়া লোক আপনার এই যে পঁচিশ হাজার টাকা।
এটা যদি টু ডি হতো তাহলে দাম কত আসতো?
টু টু ডি হলে দাম আসতো আপনার লোক বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আসতো।
টু ডি আসলে দাম বাইশ হাজার টাকা, মানে থ্রি ডির কারণে তিন হাজার।
এই এই পাল্লাটা, এই এই ডিজাইনটি একটা পাল্লা ডিজাইন, এই পাল্লাটা একটা পাল্লা ডিজাইন, বুঝছেন? এটা আবার ডাবল পাল্লাই ছিল আগে, এখন ওই যে ডাবল পাল্লাটা হ্যাঁ এক পাল্লায় করবে, তারপর ওই ডাবল পাল্লা ডিজাইনটা আবার এক পাল্লার ভিতর তাকে করে দিছি।
হ্যাঁ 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 তারপরে করে দিয়েছেন, বাহ চমৎকার।
জি,
এবং এইটিও তার বোধহয় এই এইটাও তো বেশ বড় একটা দরজা।
এইটাও চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা পাকা, এবং কি ফিনিশিংয়ের পর দেড় ইঞ্চি পাকা, কোনা মাথা, ফিঙ্গার জয়েন্ট এবং শাড়ি কাঠের।
হ্যাঁ,
হ্যাঁ, কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
এটা প্রাইস কিরকম পড়লো এইটার?
এটা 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 হলো আপনার হলো এটাও ফুলবড়ি নকশা থ্রি ডি, ওইটা হলো মাঝে নকশা থ্রি ডি, ফুলবড়ি নকশা থ্রি ডি। হ্যাঁ, এটাও আপনার পঁচিশ হাজার টাকা,
হুম, এটাও পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আপনার এই ডিজাইনটার দামই আছে চার হাজার টাকা থ্রি ডি,
থ্রি ডি ডিজাইনটার দামই চার হাজার টাকা পরে।
চার হাজার টাকা। যদি টু ডি করে তাহলে পনেরোশো টাকা হয়ে যায়, হ্যাঁ, আর থ্রি ডি হওয়ার কারণে আর বেশি চার হাজার টাকা।
হ্যাঁ,
তো যার কারণে
চমৎকার। এবং একদম শাড়ি কাঠ বোঝা যাচ্ছে যেখানে শাড়ি কাঠের নকশা এইখানটায়। এবং এই পাশে আরও একটি পার্টি ডিজাইন
জি তো এটা হলো আবার বানিশের জন্য তিন হাজার টাকা প্লাস হচ্ছে আলাদা।
তিন হাজার টাকা প্লাস হয়েছে।
হ্যাঁ, এই দুইটা লোক তার দুই সাইডের মেন দরজা, হ্যাঁ বড় দরজা।
হ্যাঁ, এই
আর এই ডিজাইনগুলো তার লোক বেডরুমের নতুন ফায়ার ডিজাইন বলা হয় যেটা, অথবা সান কিংবা ফায়ার অনেকে বলে।
বেডরুমের দর, হ্যাঁ হ্যাঁ, নতুন সান বা ফায়ার ডিজাইন এবং থ্রি ডি নকশার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই এটা তার বেডরুমের সাথেই আবার কিচেন, বুঝছেন?
হ্যাঁ
তো হলো আপনার যে এটা হলো সেভাবে করা, এটা হলো তিন ফিট বাই সাত ফুট চোখের পাল্লা, এগুলো হলো সাড়ে তিন ফুট বাই সাত ফিট চোখের পাল্লা। হ্যাঁ, অর্থাৎ উনত্রিশ বাই একাশি ইঞ্চি, ওইটা ছিল তেত্রিশ বাই একাশি ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ,
তো এরকম আর কি বিষয়।
হুম, এবং এইগুলো সব চিটাগাং সেগুন এগুলো, এবং ফাইবারগুলো বুঝতে পারছেন যে
এই যে চিটে চিটাগং সেগুন ফাইবার, এইটা এইটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পাল্লা। কেউ যদি ডাবল হিসাবে কেউ নিতে চায়, দেখেন ডাবল হিসাবে যদি কেউ নিতে চায়, বিশাল বড় একটা ডিজাইন, এটা দুই পার্টে মিলে একটা ডাবল দরজা হয়ে গেল, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাটে নিলে একটা ডিজাইনও করতে পারবে চাইলে, অসাধারণ।
পারতে পারবে।
তো এই যেগুলো ছোট, যেগুলো রুমের দরজা, এগুলো কত করে দিয়েছেন এগুলো?
এই এগুলো রুমের দরজা হইলে কি হবে, কিন্তু সাড়ে তিন ফিট বাই সাত ফিট, হ্যাঁ উনত্রিশ বাই একাশি ইঞ্চি দরজা, এগুলো লোক বিশ হাজার টাকা করে পাল্লায় থ্রি ডি ডিজাইন করে।
হ্যাঁ,
আর বানিশের হ্যান্ড বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা।
এর বিশ হাজার হ্যান্ড বার্নিশের জন্য।
আর আপনার যে তিন ফুটটা, ওইটা আবার ওই যে প্রথমে যেটা দেখাইছিলেন ওইটা আবার দুই হাজার টাকা কম।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা কম আছে, মানে এই এর সাইজের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে কাঠ কম লাগলে দামটা কম আসে, কাঠ বেশি লাগলে দামটা বেশি আসে।
হ্যাঁ, দাম বেশি আসে। এবং এটি একটি সেগুনের,
এটা কেডিসি বলে, এইটাও থ্রি ডি ডিজাইন, সবগুলো ভাই থ্রি ডি ডিজাইন।
সবই থ্রি ডি,
এইটা এটা তিন ফিট বাই সাত ফিট করে বলা, অর্থাৎ তেত্রিশ বাই একাশি। হ্যাঁ হ্যাঁ, এটা লোক আপনার লোক আঠারো হাজার টাকা, আর বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়েছে।
তেত্রিশ বাই একাশি, এটা বালাসে পঁচিশশো টাকা বানিশে
হ্যাঁ, এই যে এগুলো হয়েছে তার লোক বারান্দার জন্য দেখেন, হ্যাঁ এইটাও থ্রি ডি ডিজাইন।
বারান্দার জন্য।
আবার কাঠের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ
এই চমৎকার, এই যে একদম পুরো সে সেগুনের জিনিস নিয়েছে, তার লাইফ গ্যারান্টি। এই সেগুনগুলো তো লাইফ।
এগুলো ব্যবহার করে না অনেক মজা, বুঝছেন?
হ্যাঁ
ব্যবহার করে দেখার সৌন্দর্য, বাড়ির সৌন্দর্য বাড়ায়, দেখার সৌন্দর্য, একটা লোক আসলে মানে একটা গর্জিয়াস হয়, মানে এই বিভিন্ন বিষয় আর কি।
হ্যাঁ, হুম,
আর নকশাগুলো থ্রি ডি করলে হাতের নকশার মতো দেখায়, যাদের অ্যাবিলিটি আছে।
হ্যাঁ
ভাই ইটালি থাকে, হ্যাঁ ইটালি ইটালি থেকে আমাকে অর্ডার করছিল।
হ্যাঁ, এইটা হচ্ছে পুরো হাতের ইতালি প্রবাসীতে অর্ডার করে। এবার একটু আপনার এই সাইফুল ডোরের সাইফুল ডোর,
এটা এটা যাবে কাল, কালকে যাবে সকালে, আগামী আজকে মঙ্গলবার, কালকে সকালে বুধবার, আজকে প্যাকেট হয়ে কালকে সকালে গাড়ি দিয়ে সরাসরি যাবে তার বাসায় পিক আপ দিয়ে।
এবার একটু আপনার এই সাইফুল ডোরের প্রপার ঠিকানাটা কিভাবে আসতে পারে দর্শকদের?
আমার দোকানের নাম হলো Messrs Saiful door and furniture. আমার দোকান হলো ঢাকা মোহাম্মদপুর, বেড়ীবাঁধ ইউল্যাব ভার্সিটি গেটের সাথে, বেড়ীবাঁধ ইউল্যাব ইউনিভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হুম, আর এটা আপনাদের এখানে কি কোনো মানে বন্ধ আছে, মানুষ যারা দূর দূরান্ত থেকে আসবে?
না, আমাদের বন্ধ সাধারণত থাকে একটু আপনার শুক্রবার হাফবেলা বন্ধ থাকে, কিন্তু অনেক দূর থেকে যারা আসে আইসা ফোন দিলে অথবা ফোনের মাধ্যমে তো যোগাযোগ হয়ে আসে, আসলে তখন আবার আমি আসি, আইসা দেখে কথাবার্তা বলে কন্ট্যাক্ট করে নেয়, ওই সময়টা বন্ধ থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে ওই জুমার নামাজের সময় কন্ট্যাক্ট কর, হ্যাঁ,
তারপর যদি কেউ যদি বিকালে কেউ আসে তাহলে আমরা বলি যে আপনার তার সাথে সাক্ষাৎ করি, দোকান খুলে আমি আমি নিজেই আর কি তাদের সাথে সব কিছু খুলে সব কিছু দেখে, আর তারা কি চায় কি লাগে সব কিছু দেখে তো বললে তারপর তারা অর্ডার দেওয়া যায়।
সাক্ষাৎ করা, সাক্ষাৎ, হ্যাঁ, হুম। এই যে এখানে একটি বড় একটি দরজা, বিশাল বড় একটি দরজা,
জি, এই দরজাটা দেখেন, হ্যাঁ আনকমন একটা ডিজাইন এবং কি উচ্চতা অনেক বেশি, ছিয়ানব্বই ইঞ্চি উচ্চতা পাল্লাটা, ছিয়ানব্বই ইঞ্চি, মানে চার ইঞ্চি কম একশো ইঞ্চি উচ্চতা।
এটা আনকো এটা ছিয়ানব্বই ইঞ্চি। এবং এইটি কি, এটা কি হরিয়ানা সেগুন নাকি এইটা নাকি?
না, এটাও চিটাগং সেগুন, বাট ফার্স্ট ক্লাস কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, মানে
এইটা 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 কি, এটা আমি বলি, এটা আপনার চিটাগং সেগুনেরই অর্ডার।
হ্যাঁ হ্যাঁ
এটা মাঝখানে যে বাজু দুইটা, এই যে বাজু দুইটা, এই দুইটা আট ফিট কাঠ লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আট ফিট কাঠ তো চিটাগং সেগুন অ্যাভেলেবেল না, আগে ছিল আমার কাছে শেষ হয়ে গেছে, নতুন করে আবার অর্ডার দেওয়া হয়েছে, আসবে তারপর দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের মাল লাগবে, কি করব?
হ্যাঁ,
পরে বামাটিক সেগুন কাঠে দিয়ে দিছি, ভাই এখনো জানে না,
ও ওইটা এই বাজুটা বা হ্যাঁ এই যেটা, সেটাই আমি তো তাই তো বলি।
আমি আমি এখন পর্যন্ত বলি নাই তাকে। মানে এখন ব্যবসা করতে গেলে লাভ লস হয়, হ্যাঁ লাভ আছে লসও আছে। যেমন দুইটা বাজু হইলে চিটাগং সেগুনের দাম আসছে কত, আর এই যে দুইটা বাজুর দামই আপনার আছে পনেরো হাজার টাকা, আপনার এই যে বার্মাটিক সেগুনের আট ফুট, বুঝছেন?
হুম, হ্যাঁ
আর যে জায়গায় আপনার টাকা আসতো হলো গা, আমার সেগুন কাঠের টাকা আসতো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, সরি এই যে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা আসতো, হ্যাঁ চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা আসে
সে জায়গায় মনে করেন যে বারো তেরো হাজার, সরি বারো পনেরো না বারো তেরো হাজার টাকার মতো শুধু আপনার এই যে আমার দুইটা বাজুতেই গেছে। এটা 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 বার্মাটিকের দিছি, কাঠের কোয়ালিটি দেখান তাহলে বুঝতে পারবেন।
বাজুতে চল। হ্যাঁ দেখলাম এটা, দেখ তাই তো বলছি যে এটা কেমন যেন অন্যরকম লাগছে।
হ্যাঁ
তো এইটার
হ্যাঁ এটা এটা কিন্তু বাইরে আমি কেন বাইরে বললে হয়তো আমাকে কিছু শেয়ার করতে দিত, হ্যাঁ তা এখন পর্যন্ত বলি না, এখন বাকিটা পরে দেখি চিন্তা ভাবনা করে যেমন।
হ্যাঁ, আচ্ছা এইটার প্রাইস কত পড়েছে? এটা এটা কত প্রাইস পড়েছে?
হুম তার যেভাবে ভালো হয় ভালোর জন্য আমি করছি আর কি, এটাই হচ্ছে বিষয়।
এইটা দরজা,
হ্যাঁ এটাই বিষয়।
এটা কত দাম, এটা কত দাম পড়বে?
এই এইটা এটা হলো আপনার দাম আসছে হলো ষাট হাজার টাকা মোট।
ষাট হাজার টাকা
এই এটা দুই দিকে সেম ডিজাইন ভাই।
দুই দিকেই।
হ্যাঁ এটা পাঁচ ফিট বাই সাত ফিট না, এই পাল্লাটাই আছে বাষট্টি ইঞ্চি, দুইটা পাল্লা মিললে মানে পাঁচ ফুট বাই সাত ফিট, পাঁচ ফিট চৌকাটের পাল্লা হয় লোক আপনার সাতান্ন ইঞ্চি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আর এই জায়গায় পাল্লাই আছে দুইটা মিলে বাষট্টি ইঞ্চি, আর উচ্চতা লাগে সাত ফিটের থেকে তিন ইঞ্চি কম, আর এর এর পাল্লাই আছে আপনার ছিয়ানব্বই ইঞ্চি, অর্থাৎ আট ফিট, চার ইঞ্চি কম একশো ইঞ্চি,
দুইটা পাল ছিয়ানব্বই, চার ইঞ্চি কম একশো ইঞ্চি, দুই দিকে design, Three D design.
এবং কি দুই দিকে ডিজাইন, three D design.
এটা কত টাকায় দিবেন?
এই
এটা এটার দামটা কত? যার
এটা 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 দাম আসছে ষাট হাজার, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা দাম আসছে।
ষাট হাজার আসছে, বাহ, ষাট হাজার টাকা বানি,
এটা বাণিজ্য ছাড়াই যাবে, বাণিজ্য ছাড়াই অর্ডার ষাট হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ বাহ,
আর এই যে এই দুইটা দাম আসছে লোক আপনার এই যে মোট লোক ষাট হাজার, আর লোক সরি এটা ষাট হাজার না, এটা বোধহয় পঞ্চান্ন হাজার টাকা দাম আসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সরি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার মানে মোট বা আপনার বিরানব্বই হাজার টাকা দাম আসছে।
পঞ্চা পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ
তার লোক এই যে এই একটা আছে সেগুন কাঠের পাল্লা, হ্যাঁ এই একটা আছে আপনার থ্রি ডি ডিজাইন করা, আপনার এটি বাণিজ্য ছাড়াই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই একটা আছে, ঠিক আছে, এটা হলো তেত্রিশ ইঞ্চি, এটা হলো ছাব্বিশ ইঞ্চি।
এটা হচ্ছে ছাব্বিশ।
হ্যাঁ এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন ভাই, হ্যাঁ আসলে মানে টাকা তো এমনি এমনি আসে না, একটা কাঠের কোয়ালিটির উপর মানে আপনার মালের উপরই দাম আসে।
হ্যাঁ অসাধারণ কাঠের হ্যাঁ
এবং থ্রি ডি ডিজাইন এটা আবার ব্যতিক্রম করে চাইছে ভাই, এই যে আপনি এডিট করা, হ্যাঁ ডিজাইন একটা ফুল আর একটা আর একটা ফুল আর একটা যেভাবে বুঝাই দিছে আমি ওইভাবে তারে করে দিছি এবং ছবি তুলে পাঠাইছি, একবারে তার সে হ্যাপি, অনেক খুশি, তার ফ্যামিলি দেখে অনেক খুশি।
হুম, হ্যাঁ ওই ওইভাবে অনেক।
হ্যাঁ, তো মোট
এই যে এইটা, এইটা আরেকটা সেগুন বা
হ্যাঁ এগুলি যাবে আবার ইতে আপনার এলোগা মমি সিং। হ্যাঁ, এটার সাথে মেহগুনির পাল্লাও আছে, চৌকাঠ আছে লোহা কাঠের, এবং কি সেগুনের পাল্লা আছে এই ডিজাইনের দুইটা।
হুম
এগুলো বিশ হাজার টাকা করে থ্রি ডি নকশা করে উনচল্লিশ বাই একাশি, একুশ হাজার টাকা আসে আর কি, বিশ হাজার টাকা করে দিছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলি বাণিজ্য ছাড়াই যাবে।
বিশ হাজার টাকা। তো অনেকের যারা এবার তো যাদের একটু বাজেট যারা কম, সবার পক্ষে তো আর সেগুন অ্যাফোর্ড করা সম্ভব হয় না। তার মানে আপনার কাছে যে এই পাশে দেখতে পাচ্ছি মেহগনিও আছে, তাই না?
হ্যাঁ, মেহগুনি বয়েল করা, সিদ্ধ করা, সিজনিং করা, আপনার শাড়ি কাঠের দরজা দেড় ইঞ্চি মোটা, এগুলো তিন কাঠে পাল্লা।
মেহগনি, হ্যাঁ
হ্যাঁ, কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ, এটা কি থ্রি?
তো এই এই না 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 এগুলো two D two D two D two D design, two D.
এটা তো থ্রি ডি মনে হচ্ছে। এটা two D, এটা টু ডি নকশা।
হ্যাঁ,
এই যে একদম যে শাড়ি কাঠ যে, সেটি কিন্তু ধরলে বোঝা যাচ্ছে এটা।
আর সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা মাল আপনার এই যে দেখলে কাঠ কি শুকনো কিনা, কাঠের কোয়ালিটি কেমন।
হ্যাঁ হুম
হ্যাঁ, তা আমাদের থেকে যে একবার নেয় ভাই সে আবার নেয়, সে আবার নেয়, তার আত্মীয় স্বজন নেয়, তার যতদিন মন তো লাগে যোগাযোগ করে, কিংবা মাঝে মধ্যে আমাকে ফোনও দেয়, খবর লয়, হ্যাঁ কেমন আছেন কি আশায় বিষয়।
হ্যাঁ হুম,
এগুলি যাবে নারায়ণগঞ্জ। হ্যাঁ, ওই যে ডাবল পাল্লা যে দেখলেন না, ওইটা যাবে লোকা মোগরাকান্দা, সোনারগা, মোগরাকান্দা, মোগরাকান্দা ওদিকে যে ইসাকার রাজধানী যে সোনারগা, ওই সোনারগা মোগরাকান্দা ওদিকে যাবে।
এটা যাবে নারায়ণগঞ্জে যাচ্ছে। হ্যাঁ, সোনারগাঁ মোগরাকান্দা যাচ্ছে। হ্যাঁ, মোগরাকান্দা যাবে। এই এই মেহগুনিগুলো কত করে দিয়েছেন এগুলা?
বাইরে আরো দরজা লাগবে। হুম, মেহগুনি এগুলো এগুলি লোকা তেত্রিশ বাই একাশি ইঞ্চি, অর্থাৎ তিন ফুট বাই সাত ফিট চৌকাটের পাল্লা। হ্যাঁ, ওগুলো এই লোক আপনার লোকা ছয় হাজার পাঁচশো টাকা করে, ছয় হাজার, এগুলি বাণিজ্য ছাড়াই যাবে ছয় হাজার পাঁচশো টাকা করে।
এগুলো ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা করে। এবং এই পাশে একটা বড় একটি
এই ডিজাইনের পাল্লা আছে বাইরের লোক মোট লোক চার পিস, এগুলো বেডরুমের। হ্যাঁ, আর এই যে এটা লোক মেন দরজা সেগুনের চার ফুট বাই সাত ফিট চৌকাটের পাল্লা, ফুলবডি নকশা।
বেডরুমের
হ্যাঁ, দেখেন একটা সুন্দর একটা ডিজাইন।
অসাধারণ একটা নকশা। এবং এটি এটা তো টু ডি নকশা, তাই না? এটা এটা টু ডি নকশা, টু ডি নকশা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা টু ডি নকশা, এটা টু ডি নকশা।
এবং এই দরজা চমৎ,
কাঠের কোয়ালিটিটা দেখেন, এটা বাণিজ্য সেরে যাবে, কিছুক্ষণ পরেই যাবে, এটা বাণিজ্য সেরে যাবে।
হ্যাঁ,
আপনার এগুলোর সাথে চৌকাঠ আছে, এটার সাথে আপনার সেগুন কাঠের একটা চৌকাঠ আছে আপনার ওই যে আপনার যে চার ফুট বাই সাত ফিট, ওটার দাম হচ্ছে শাড়ি কাঠে নয় হাজার টাকা। আর এই যে এই পাল্লাটা চার ফুট বাই সাত ফিট, এটার দাম আসছে হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটা দাম আসছে বাইশ হাজার।
হ্যাঁ, ফুলবুড়ি নকশা।
তো এই যে আমরা তো অনেকগুলো দরজা দেখলাম সাইফুল ভাই, এবার একটু জিনিস জানতে চাই যে আপনার এখানে অর্ডার করার নিয়মগুলো কি এবং কিভাবে ডেলিভারি দেন, প্রক্রিয়াটা একটু দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ জি, আমাদেরকে অর্ডার করতে হলে যেমন আমাদের সাথে যোগাযোগ করে সবাই, আশা করি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যারা ব্যবহার করেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনাদের ডিজাইন দেখতে এবং কি আমাদের থেকে ডিজাইন দিতে খুব সহজ হয়, ফাইল করা থাকে একবার অনেক ডিজাইন দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এক দ্বিতীয়ত আমাদেরকে বলতে হয় যে তার কি দরজার সাইজ, অনেকে বলে যে ভাই দরজার দাম কত, আসলে এইভাবে না হয় না, তার দরজার কি সাইজ লাগবে, হ্যাঁ কি কাঠের নেবে, কীরকম ডিজাইন, আলোচনার মাধ্যমে হয়।
হুম হ্যাঁ হুম
হওয়ার পরে মনে করেন যে আপনার আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে তারপর আমরা কাজ করি, মালের ডেট লিখে রাখি, তারপর ডেট অনুসারে আপনার মাল রেডি করি, তারপর হইলে যারটা তাকে ছবি তুলে ভিডিও করে পাঠাই, সে দেখে, তারপর যখন বলে পাঠাইতে তখন পাঠিয়ে দেয়। কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসে যায়, নেওয়ার সময় বাকি টাকা কুরিয়ান সার্ভিসে দিলে হয়।
হুম
আর পিক আপ দেওয়া যাবে, এগুলো যাবে, এগুলো যাবে, বেশি মাল। হ্যাঁ, এটা হলো নারায়ণগঞ্জ তো কাছেই, তো এটার সাথে চৌকাটগুলো আছে, দশটা মাল মোট।
হুম হুম
তো এইভাবে পিক আপ দেওয়া যাবে, তার বাসায় যাবে মাল, তার বাসায় মাল বুঝে রেখেও পিক আপের কাছে টাকা দিলে হবে।
হুম
এই যে লোকের মাল এখনও পাওনা আছি আপনার এক লক্ষ আশি হাজার, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স দিচ্ছে, হ্যাঁ, তো এক লক্ষ আশি হাজার মাল যাবে, বাসায় যাবে, আপনার যে গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
হুম গাড়ির টাকা দিয়ে দিবে। এই এ হচ্ছে প্রক্রিয়া। এবং সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন যে এই সাইফুল ডোর কিন্তু অনেক দিন যাবতই এই কাঠের ব্যবসার সাথে জড়িত, তো তাদের চৌকাঠও রয়েছে এবং যারা পারচেস করতে চান তারা কিন্তু এই সাইফুল ডোরের সাথে যোগাযোগ করবেন।
একটু কারখানায় যাই, কারখানায় যাবো, চৌকাঠটি দেখা দেবো। হ্যাঁ,
যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য কিন্তু এখান থেকে দরজা চৌকাঠগুলো কিনে নিতে পারেন।
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি, আপনার প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং কি কিছু থানা পর্যায়ে মাল যায়, ওগুলোতে দেওয়া দেওয়া হয়।
হুম ওকে, ধন্যবাদ সাইফুল ভাই। তো ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।